নিব?
যেগুলো বড় বড় হয়েছে ওগুলো নিতে পারো, যেটা এক বেলার হলে
এখানে একবার হয়ে গেছে।
হয়ে যাবে, রাইট?
হুম, এক আটি।
দেখ কতটুকু, এক আটির মতো। হ্যাঁ, দাঁড়া আমি আসছি। শশা ধরছে?
হ্যাঁ
Let's see. Oh wow, অনেক বড় হলো।
হ্যাঁ।
দেখি, বাহ, এদিকে একটু দেখি, দেখা যাচ্ছে না। পাতাটা একবার দেখা। হুম, চুলের জন্য ইয়ে হচ্ছে দেখে, হ্যাঁ। আরেকটা।
This one?
হ্যাঁ,
আরো একটা আছে।
এই গাছে কি ধরেছে?
না, এখানে এখন আসেনি তো।
ও গাছে বোধহয় আরেক, ওই যে
এটা না, না, আরো ওখানে একটা আছে।
না না, সেকেন্ড গাছে। হ্যাঁ হ্যাঁ, let's see, একটু দাঁড়াও, ওয়ান সেক।
বাইরে থেকে দেখেন তো আর আছে কিনা। বাইরে থেকে কোথাও যেন আরেকটা ছিল। ওকে,
ও ইয়েস, দাঁড়াও আমি কাছে আনি, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো।
পারছি না আমি, আমাকে দেখো।
অনেক বিশাল, রাইট?
হ্যাঁ, রাইট। ওকে, আজকের মতো আমাদের হারভেস্টিং শেষ। তো আমরা পেয়েছি রেড স্পিনিচ আর হচ্ছে কিউকাম্বার।
তাহলে রেড স্পিনাচ অ্যান্ড কিউকাম্বার, লাল শাক।
হ্যাঁ,
এরপর আমরা আর কি কি আছে বাগানের মধ্যে?
সো বাগানের মধ্যে হচ্ছে ঢেঁড়স গাছ আছে। এখানে টমেটোর একটু একটু ফুল এসেছে অল্প অল্প।
টমেটোর ফুল দেখি,
হ্যাঁ, এই
কোথায় গিয়ে? এই যে টমেটোর ফুল,
যে অল্প অল্প টমেটো ফুল এসেছে।
তাহলে ঢেঁড়স, টমেটোর ফুল।
তারপরে ওই যে শিম গাছগুলো আস্তে আস্তে বাড়ছে। এখানে কিছু অল্প কিছু শসা গাছ,
শিম গাছ কোথায়?
এই যে ওই সাইডেরটা দুটো শিম গাছে।
ওখানে। ও হ্যাঁ,
তারপর এখানে দুইটা মিষ্টি কুমড়া, এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ।
যেটা হচ্ছে লাউ বলি আমরা, রাইট?
হ্যাঁ, লাউ, না লাউ না, আমি মিষ্টি কুমড়াই বলি, লাউ তো আরেকটা।
আর এটার পাতা খাওয়া যায়?
হ্যাঁ, এটা শাকই খাওয়া যায়, শাক অল্প। এই লাইনটা হচ্ছে ঢেঁড়স গাছের লাইন। এখানে কিছু লাল শাকের সিডসও দেওয়া হয়েছিল।
লাল শাক, এটাও কি লাউ বোধ হয়?
না না না, এটা লাউ I think.
এটা কি? আর ঢেঁড়স।
আপনি কি আমার বাস্কেটের ছবি নিয়েছেন? শো দেন। আজকে আমরা কি কি আমার বাগান থেকে হারভেস্টিং করেছি।
দেন ফুল, ওইদিকে আমরা ফুল কিছু বাদ দিলাম।
হ্যাঁ, ফুলগুলো তো বাদ দিয়ে দেবো। এখানে হচ্ছে ফুলটার নাম কি? এই যে মোরগ ঝুটি, একটা নয়নতারা এসেছে, ছোট্ট করে একটা নয়নতারা।
ওদেন পিয়ার্স,
ও হ্যাঁ, পিয়ার্স। আমাদের এখানে অনেক পিয়ার্স, খুবই পিয়ার্স এসেছে। এটা বড় হয়েছে খানিকটা। ও দেখতে দেখতে এসে কাঠবিড়ালি খাচ্ছে,
এখন খরগোশ, এই যে খরগোশ,
খরগোশ সরি, এই যে খেয়ে খেয়ে এখানে কাঠবিড়ালি আর খরগোশ খেয়ে খেয়ে বিছিয়ে রেখেছে একদম।
খরগোশ এখানে এটা পুরো ফ্যামিলি থাকে, একদম এখানেই ঘোরাফেরা করে অল the time.
হ্যাঁ,
ওটার জন্যই মূলত এই যে ব্যাটিং করে দেওয়া খরগোশ এবং কাঠবিড়ালি থেকে এর জন্য। পিয়ার্সগুলো দেখা যাক কত বড় হয়েছে, এটা দেখাও।
ওকে।
ওই যে ওটা, হ্যাঁ,
তো পিয়ার্সের সাইজটা এখন আপাতত এরকম
লাইক অলমোস্ট লাইক 50% বলা যায় যতটুকু বড় হবে।
অলমোস্ট হচ্ছে, বড় হবে। আর ওইদিকে
তো অনেক উপরেও অনেক, যদি গাছের দিকে খেয়াল করা হয় অসংখ্য পিয়ার্স,
একটু আপনি জুম করে দেখান, দেন বুঝতে পারবেন কি পরিমাণ পিয়ার্স এসেছে।
অসংখ্য পিয়ার্স।
থোকায় থোকায় ধরে আছে, মনে হচ্ছে অনেক গাছ জুড়ে।
হ্যাঁ, পুরা গাছ জুড়ে,
এই
পুরা গাছ জুড়ে হচ্ছে পিয়ার্স, যেখানেই তাকান।
আর হ্যাঁ, আর ওইদিকে আমাদের অ্যাপেল এসেছে, অ্যাপেলও সেম থোকায় থোকায় ধরে আছে, নিচে পড়ে আছে।
দেন আমাদের অ্যাপল ট্রিটা দেখাই।
একটু জুম করে দেখান।
তো এটা মূলত আমাদের সীমানার বেড়া না, এটা হচ্ছে যে যেহেতু পুল আছে, পুলের জন্য বাই ল আপনার থেকে হচ্ছে যে পুলের একদম পাশেই ঘিরেই আপনার একটা সীমানা হচ্ছে যে একটা ঘেরা থাকতে হবে, যাতে বাইরের থেকে ছোট বাচ্চারা বা ছোট লাইক প্যাটস যাতে ভুলে এসে না হয়, লাইক চলে না আসে। তো এই জন্য এটা অল the time ঘেরা রাখতে হয়। তো আমরা এই যে দেখাচ্ছি আপেল, সো অ্যাপল দেখো নিচে কিন্তু পড়ছে।
এই যে অ্যাপল দেখাও,
এটা তো রোটেন অ্যাপল।
একদম ঢাল সহ। সো এটাও almost like I would say 50%, right? So এখন হচ্ছে যে জুলাই, তো অগাস্টের দিকে কিন্তু বেশ বড় হয়ে যাবে।
ওই যে আপেল বড় করে হয়েছে ওগুলো দেখেন।
এই যে এই উপরেগুলো কিন্তু বেশ বড় হয়েছে,
হ্যাঁ না, এটা তো অনেক অনেক।
আপেলও বেশ ধরেছে, যে প্রত্যেকটা থোকায় থোকায় আপেল। এই যে আপেল, আরো উপরে গেলেও এই same apple R apple, whatever you say.
এগুলো কি অ্যাপল গাছ হতে হয় দেখেন,
হ্যাঁ,
অ্যাপল পড়ছে না এখন থেকে।
ও এটা অ্যাপল ট্রি হচ্ছে এরকম,
হ্যাঁ,
কারণ এখানে তো অসংখ্য পরিমাণ থাকে, পড়ে যায়। সো এবছরের জন্য দেখি যখন অ্যাপল আসবে, দেন অ্যাপল পিকিং হবে।
অ্যাপল পিকিং হবে সেপ্টেম্বরে।
আমার ফ্রেন্ডসদেরকে ইনভাইট করবো অ্যাপল পিকিং এর জন্য।
এখন।